আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আপনারা ভালো আছেন। আজকে আমি দেখাবো আমাদের এই ছাদে শাটারিং শেষ হয়ে গেছে, অর্থাৎ আমরা বিমের শাটারিং আগে শুরু করছি। বিমের শাটারিং শেষ করার পরে আমরা slab অর্থাৎ slab এর <clears throat> bottom আমরা শাটারিং আমাদের হয়ে গেছে। এখন আমাদের পরবর্তী কাজ হচ্ছে beam সাজানো, অর্থাৎ beam সাজা হয়ে গেলে তারপর আমরা কি করবো, এটারে এখানে আমরা প্লেন শিট বিছানো হবে, বিছানো হওয়ার পরে ছাদের rod বাইন্ডিং শুরু হবে। তো আমরা যেই অংশ আসলাম, আমরা আজকে beam সম্বন্ধে আলোচনা করব। আমাদের এখানে যে beam আছে তা হচ্ছে F B one, F B two, F B three, তিন প্রকারের beam আছে। এই বিমগুলোর হাইট আমরা পনেরো ইঞ্চি, বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, এই তিন ধরনের beam আছে। আমরা এই বিমগুলো এখন শাটারিং যেহেতু শেষ হয়ে গেছে, আমরা rod বাইন্ডিং শুরু করে দিয়েছি। আমরা প্রথমে কি করছি, আমরা প্রথমে যে উপরে যে মেইন rod অর্থাৎ স্ট্রেট রডগুলো আগে দিয়ে দিয়ে দিছি। দেওয়ার পরে পরবর্তী যে ধাপগুলো তা হচ্ছে আমরা চক দিয়ে আমাদের যেহেতু এটা এল ভাগ ফোর, এল ভাগ থ্রি এরকম একটা মাপ আছে, আমরা এল ভাগ থ্রিতে আমরা এল ভাগ থ্রিতে পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার এই স্টিরাপ অর্থাৎ রিংগুলো বসিয়ে দিয়েছি। এবং পরবর্তীতে যে আমাদের দুই পাশে কিয়া এল ভাগ ফোর এল ভাগ ফোর বাদ দিয়ে যে মধ্যখানে যে মাঝের অংশটা সেটা হচ্ছে সাত ইঞ্চি সেন্টার টু সেন্টার আমরা এখানে যেই স্টিরাপ সেগুলো বসাইছি। অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন যেন স্টিরাপ বানার সময় অবশ্যই যেন হুকটা থাকে। অনেকেই হুক সোজা করে দেয় কাজ সুবিধার জন্য, আপনারা এটা করবেন না। এটা না করে আপনারা হুক বানিয়ে দিবেন, তাহলে আপনাদের শক্তি এবং beam সাজানো সুন্দর হবে। তো আমরা শুরু করে দিচ্ছি। আমরা যেহেতু এখানে তিন প্রকারের আমাদের চুড়ি অর্থাৎ স্টেপগুলো তিন সাইজের হবে, আমরা হাইটগুলো পনেরো ইঞ্চি, বিশ ইঞ্চি এবং বাইশ ইঞ্চি, আর প্রতিটারই যেই তলা অর্থাৎ যে প্রস্থ সেটা হচ্ছে আমাদের বারো ইঞ্চি অর্থাৎ এক ফিট মাপ। আমরা এরকম করে সবগুলোই আড়াআড়ি করে আমরা এই বিমগুলো বেঁধেছি। বাঁধার পরে আমাদের পরবর্তী কাজ শুরু হবে। তা আমরা দাগ নিয়ে দাগ দেওয়া হয়ে গেছে। উপরে আমরা স্ট্রেট rod তিনটা দিছি এবং নিচে আমরা তিনটা, এটা হচ্ছে এফ বি থ্রি এবং এফ বি টু দুইটাতেই আমরা স্ট্রেট rod উপরে উপরে তিনটা, নিচে তিনটা, ছয়টা স্ট্রেট rod চলে গেছে। এখন আমাদের যে পরবর্তীতে এক্সট্রাগুলো আছে তা হচ্ছে এল ভাগ থ্রিতে আমরা উপরের যে দুইটা দুই পাশে, অর্থাৎ এই এখানে যে রডে আলাপ করতেছি তা হচ্ছে আমরা এখানে বিশ মিলি ডায়া rod, উপরে তিনটা নিচে তিনটা, ছয়টা rod এবং এক্সট্রা হিসেবে দুইটা থাকবে, অর্থাৎ দুইটা উপরে থাকবে এবং দুইটা মিডিলে বটম বটম লেয়ারে থাকবে। আমরা এই যে আমরা বাঁধা শুরু করে দিয়েছি, অর্থাৎ আমাদের যে এলফাক থ্রিতে পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার এবং মধ্যখানে অর্থাৎ এলফাক ফোর এলফাক ফোর বাদ বাদ দিয়ে দুই দিকে সাপোর্ট থেকে বাদ দিয়ে মধ্যখানে আমরা সাত ইঞ্চি সেন্টার টু সেন্টার এখানে এই স্টেপগুলো বসাইছি। আপনারা দেখেন এটা হচ্ছে কানির অংশ, আর এই কানির অংশটা আমরা অ্যাভারেজে পাঁচ ইঞ্চি অর্থাৎ প্রতিটায় পাঁচ ইঞ্চি আমরা স্টেপ লাভ বসাইছি, অর্থাৎ এখানে বাঁধা হয়েছে পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার। আমি একটু সবগুলো দেখাচ্ছি। আর আমাদের যেই এফ বি ওয়ান যেটা পনেরো ইঞ্চি হাইট, সেটা আমরা ষোলো মিলি rod বসবে। সেই ষোলো মিলিটা হচ্ছে উপরে, অর্থাৎ উপর লেয়ারে দুইটা, নিচের লেয়ারে দুইটা, আর এর টপ থাকবে ষোলো মিলি, অর্থাৎ সবগুলো আর ষোলো মিলি। তো আমাদের এখানে এই তিন প্রকারের beam আছে, পনেরো ইঞ্চি, বিশ ইঞ্চি এবং বাইশ ইঞ্চি হাইট। আমরা দেখাচ্ছি সুন্দরভাবে, দেখেন সব দিকেই এই কাজগুলো আপনারা করবেন। অবশ্যই প্রতিটা জয়েন্টে অর্থাৎ যেখানে rod এবং স্টিরাপের সংযোগ থাকবে সেখানে অবশ্যই চব্বিশ নাম্বার তার দিয়ে সুন্দরভাবে বাঁধতে হবে। এদিকে খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন এটা মিস না হয়, অর্থাৎ প্রতিটা গ্যাপেই অর্থাৎ প্রতিটা জয়েন্টেই তার চব্বিশ নাম্বার তার দিয়ে বাঁধতে হবে। এরপরে যে কাজ শেষ হয়ে হলেই যখন স্টেপগুলো বাঁধা শেষ হবে তখন এটাকে নামিয়ে দিতে হবে। এই হলো আজকের ভিডিও। আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।